Hello friends, আসসালামু আলাইকুম। DOT MONIRA চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি soyabean pakora recipe. তা প্রথমে soyabean গুলো আমি পানির মধ্যে দিয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালোভাবে ধুয়ে হালকা তেল দিয়ে soyabean গুলো ভেজে নিয়েছি। তারপরে দেখুন soyabean এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুসার নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলা, আর দিয়েছি হাফ চামচের মতো ভাজা জিরে মরিচের গুঁড়ো, আর এক চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। আর এখানে দু চামচের মতো আমি বেসন দিয়েছি, আর এই চামচের এক চামচের মতো আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। তারপরে এটাকে আমি হাত দিয়ে ভালো করে এইভাবে ভালোভাবে মেখে নেব। অল্প একটু পানি দিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে আরও ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন এভাবে মাখা হয়ে গেলে এটাকে আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা এটা আমার মাখা হয়ে গেছে। এদিকে গ্যাসটা অন করে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা গরম হয়ে আসলে দশ মিনিট পরে ঢাকনাটা খুলে soyabean গুলো দেখুন এরকম দেখতে লাগছিল। তারপরে একটা একটা soyabean এইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তারপরে ডিপ ফ্রাই করে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি সবগুলো soyabean তেলের মধ্যে দিয়ে এইভাবে একটা ছুরির সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি। আর এটা ব্রাউন কালার হয়ে আসলে আমি এটাকে উঠিয়ে নেব। তো বন্ধুরা আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন হয়ে গেছে। আমি আবারও কিছুটা soyabean এইভাবে দিয়ে ভেজে উঠিয়ে নেব। তো এইভাবে সবগুলো soyabean আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি সসের সঙ্গে। তো বন্ধুরা এই soyabean pakora recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই আপনারাও বানিয়ে দেখবেন আর খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর দেখুন কত সুন্দর হয়েছিল এটা, আপনারাও না বানালে বুঝতে পারবেন না, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো প্লিজ বন্ধুরা আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.